সতেরো নম্বর অঙ্কটা কি বলেছে? এটা অত্যন্ত সোজা অঙ্ক, করা না করা সমান। কি বলেছে? একটি একটি বইয়ের পৃষ্ঠা সংখ্যা দিয়ে দিয়েছে, সাধারণ স্কেলের সাহায্যে বইটির চারবার পরিমাপ চারবার বইটির বেধ পরিমাপ করা হয়েছে। তাহলে বইটির গড় বেধ কত? গড় বেধ হলো five point six plus five point seven plus five point five plus five point six by কত? চার। আচ্ছা, এই ফাইভ পয়েন্ট এটাকে মুখোমুখি হয়ে যাবে, এর যোগ করতে হবে না। ফাইভ পয়েন্ট সিক্স আর ফাইভ পয়েন্ট সিক্সের গড় হলো ফাইভ পয়েন্ট সিক্স, আর ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট ফাইভের গড় হলো কত? ফাইভ পয়েন্ট সিক্স। অর্থাৎ টোটাল গড় কত? টোটাল গড় হলো ফাইভ পয়েন্ট সিক্স। যদি না বুঝতে পারো তাহলে ক্যালকুলেশন করে তার করবে, ঠিক আছে? তাহলে গড় বেধ যদি আমরা পেয়ে যাই, এর মানে কি একশোটা এক হাজারটা পৃষ্ঠার এক হাজারটা পৃষ্ঠার বেধ কত? এক হাজারটা এক হাজারটা পৃষ্ঠার থিকনেস কত? Five point six. তাহলে প্রতিটি পৃষ্ঠার বেধ কত? প্রতিটি পৃষ্ঠার বেধ হলো five point six by one thousand, হলো টি ওয়ান থাউজেন্ড, এটা হলো টি ওয়ান ইকুয়াল টু কত? এত কি আমাদের এত সেন্টিমিটার বা five point six into ten to the power minus three centimetre.